আমি হেঁটে হেঁটে গান গাইতে গাইতে যাবো।
হ্যাঁ,
এই এই না না, তুমি হেঁটে হেঁটে যাবে কেন? ও মা, কি বলছো তুমি? এই শোনো, দরকার হলে না আমি তোমাকে গাড়ি করে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো, ঠিক আছে? আর পুটু পিসি এখানে সবাই মিলে গান গাইলো, নাচলো, হ্যাঁ, আর এখন যদি আমরা দুজনে মিলে একটু গান গাই তাতে ক্ষতিটা কি?
তুমি গান গাইবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার গান শুনে যাব, কিন্তু শোনো না, তুমি এই বেসুরোর সঙ্গে তাল মেলাতে পারবে?
পুটু।
এই বাবা ঠিক পারবো। আর তুমি কি বলছো? হ্যাঁ বাবা বেসুরো, বাবা একদম বেসুরো না।
হ্যাঁ
বাবা।
কিরে, কি বুঝছিস?
বুঝছি যে আমার মাথাটা খারাপ হয়ে যাবে, কারণ ওই ছিটিয়াল এবার গান গাইবে বলছে।
এই ও কি বললো? কি বললো? না না, কিছু একটা বলেছে। কি বললো?
হ্যাঁ বলেছি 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 যে আমার বিরক্ত লাগছে, আমি তো টায়ার্ড, একা রামের রক্ষে নেই, তারপর সুগ্রীব দোসর। উনি এখন গান গাইবেন।
হ্যাঁ গাইবো, বেশ করবো, আমরা দুজনে গান গাইবো, ঠিক আছে? বাবা চলো তোমরা। ও বলছি তোমাকে বাবা বলে ডাকতে পারি তো?
নিশ্চয়ই মা, তুমি তো আমাকে বাবা বলেই ডাকবে।
ঠিক আছে তাহলে।
ও বাবা, আমার কিন্তু এখন একটু কষ্ট হচ্ছে।
এই কি কি রে? কেন মা, কেন মা? তো তোমার কিসে কষ্ট হচ্ছে মা? আরে আগে আমার একটা মেয়ে ছিল, এখন দুটো মেয়ে হলো। তুইও আছিস।
আর আমি বাদ।
না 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 না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাবিন, দেখলি তো প্রথম দিনই কিরকম ক্লিন বোল্ড করে দিল সবাইকে। হ্যাঁ, আমাদের গুনগুন খুব তো নিন্দে করেছিলি মেয়েটার, এবার দেখ।
বলছি মাথাটা একটু ঠান্ডা করতে বলো, পাগলটা বলছে এখন গান গাইবে, বুঝতেই পারছে না।
এই তুমি কি করে জানলে বলো তো? হ্যাঁ, তুমি কি ওর গান শুনেছো নাকি? জানলে কি করে যে ও খারাপ গাইবে?
হুম,
তাই তো তাই তো তাই তো। তুই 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 ওর গান শুনেছিস?
তোরা শুনেছিস?
আহ, সেটা কথা না, কথা হচ্ছে তুই নিজে একটু ভালো গান গাইতে পারিস বলে তুই ধরাকে সরা গান করছিস যে, এটা ঠিক নয় ভাবিন।
ভুল বললি তুই, আমি একদম ভালো গান গাইতে পারি না, আমি ভালো গানের সমজদারি করি।
সমজদারি? কি বলতে চাইছো তুমি সোনাদা? মানে আমার শ্বশুর মশাই খারাপ গায়ক? হ্যাঁ, তুমি অপমান করছো বাবার গানের। তুমি চুপ করে থাকো, তুমি তো সারাদিন ল্যাবে রিসার্চ করো। হ্যাঁ বাবা খুব ভালো গান, বাবা গান গাইবে।
আ আ আ আ জোছনা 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 করেছে আরি, আসে না আসে না আসে না আমার ভারী। গলি দিয়ে গলি দিয়ে চলে যায়।
লুটিয়ে রূপলি রূপলি শাড়ি।
আ জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি। জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি। গলি দিয়ে চলে যায়, গলি দিয়ে চলে যায় লুটিয়ে।
মিষ্টি, মিষ্টি, আমার বুকের ভেতরে কেমন ধরপা ধরপা করছে, আমি পাচ্ছি না, আমার মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আমার
হ্যাঁ হ্যাঁ
দেখো দেখো,
আমি বাড়ি যাবো,
হ্যাঁ বাড়ি যাবি? দাঁড়া না দাঁড়া, আর বেশিক্ষণ নেই মনে হচ্ছে, বুঝলি তো? এই ডুয়েট সং এক্ষুনি থেমে যাবে, বেশি টাইম নেবে না।
তাহলে মানে আমি
সানি দেবো মগরে সা, সানি দেবো মগরে সা, সানি দেবো মগরে সা। চেয়ে চেয়ে পথ তারি।
তবে একটা জিনিস বুঝলাম রিজু, বুঝলি, যে আদর্শ ছাত্রীর জন্য একটা আদর্শ শিক্ষক কিন্তু একদিনে পাওয়া গেছে। আমার কি মনে হচ্ছে জানিস, বিয়ের পরে এই নতুন ছাত্রী আর নতুন শিক্ষকের দুজনের ওই গানের তাড়নায় সুরের প্লাবনে আমাদের বাড়ি পুরো ভাসা।
রূপেরি মধুর মহুয়া।
হ্যাঁ, ওরকম সুরের প্লাবনে সুরের হামলায় আমাদের বাড়ি একদম শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ওকে সাবধান করে দাও যেন বাড়িতে গিয়ে গান বাজনা না করে।
জোছনা করেছে আরি, আসে না আমার বাড়ি, জোছনা করেছে আরি।
দারুণ দারুণ বাবা, দারুণ দারুণ।
কি ভালো গাইলো।
হুম, খুব ভালো,
খুব ভালো,
অসাধারণ।
মা মা, মানে গলাটাকে না আরেকটু আরেকটু খেলিয়ে করতে হবে, বুঝলে মা? আরেকটু ভাব এনে আর কি। হ্যাঁ, ওই ওইটা আর আরেকবার। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
না দাঁড়াও, প্র্যাকটিস। হ্যাঁ চলো।
নাদের দিন না তানা না তো তানা না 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 নাদের দিন না তানা না তো তানা না তো তানা না তা।
খুব ভালো, খুব ভালো।
বাবিন কি গায়ে গুনগুন, বাহ।
আচ্ছা আচ্ছা, গান যখন ভালো হয়েছে তখন আরেকটা হোক।
হ্যাঁ আরেকটা চলো।
বাবা বাবা আর কিন্তু না, জ্যাঠাই রাগ করবে, অপেক্ষা কর। প্লিজ বাবা ছেড়ে দাও।
এই তোর ব্যাপারটা কি বলতো, কি ব্যাপারটা কি? এখানে গান বাজনা হচ্ছে, বৌমার আমি এত ভালো গান গাইছি।
হলো তো,
না না না, তুই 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 একটু অন্যরকমের গান ভালো গাস, তা বলে আমাদের গানটা ভালো বলবি না?
তোমার পাশে বসে ও ভালো গান গাইছে।
হ্যাঁ গাই।
মানে মানে আমি গাইছি, কি বলছো কি বলছো বুঝতে পারছি না, কি বলছো?
না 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 না, ও বলছে খুব ভালো গান হয়েছে।
ও তাই? আসলে কি জানো তো বাবা, আমি তো ছোটবেলা থেকে শিখিনি গানটা, মানে শিখলে হয়তো আরো বেটার, না শিখে যে এত ভালো গেয়েছিল আমি তো ভাবতেই পারি।
সত্যি মানে অদ্ভুত, মানে তুমি যা খেল দেখালে, না শিখেই যা খেল দেখালে, আমি না না কি ভালো গাইলে বলো, এই গলা তোমার নষ্ট করা উচিত নয়।
কি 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 কি
বলছিলাম গুনগুন, তুমি গলাটাকে আর স্ট্রেস দিও না, বুঝতে পেরেছো? মানে যখন তখন এইভাবে গান গাইলে হবে না, গলাকে মাঝে মাঝে একটু রেস্ট দিতে হবে, একটু আরাম দিতে হবে। তোমার যা সুন্দর গলা বুঝলে, একটু রেয়াজ করে তারপর তুমি গানে আসাটা ভালো, তাই না? এই যে তুমি আমাদের বাড়ি যাচ্ছ, ভোরবেলা রেয়াজ করবে বুঝলে, বাড়ির শোন না, বাড়ির সবাই যখন নাক ডাকিয়ে ঘুমোবে তখন তুমি রেয়াজ করে সবার ঘুম ভাঙাবে, ঠিক যেমন কোকিল পাখি।
হ্যাঁ একদম একদম।
হ্যাঁ হ্যাঁ, আপাতত থামাচ্ছি বুঝলি না। হ্যাঁ কু কু, হ্যাঁ
কুহু কুহু।
এই চুপ করো।
হ্যাঁ গুনগুন এখন থেমে যাও। এই পটকা বললো স্ট্রেস বেশি গলায় দিও না, থেমে যাও।
তাহলে কমপ্লিটলি ড্যামেজ হয়ে যাবে গলাটা।
হ্যাঁ ঠিক আছে, এখন না আমার আর গান গাইতে ইচ্ছেও করছে না।
হ্যাঁ করবে কেন? তুমি এত বড় গায়িকা, তুমি সবসময় কি অনেক গান গাইবে নাকি? না, তুমি গলাটাকে যেটা বললো, হ্যাঁ বেশি স্ট্রেস দেবে না, হ্যাঁ আস্তে আস্তে। আর কি বলতো, একটা রেয়াজের ব্যাপার আছে, হ্যাঁ রেয়াজ করে গলাটাকে তো একটু বেঁধে নিতে হয়, তাই না?
হ্যাঁ
আচমকা যদি গান গাও গলার মানে একটা চাপ পড়ে যাবে, গলার সুরগুলো তোমার ছেড়ে ছেড়ে যেতে পারে, এটা একটা বুঝতে হবে ব্যাপারটা।
বাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, একদম ঠিক আছে।
দুর্ধর্ষ গলা তো গুনগুনের, সুর যদি ছিঁড়ে যায় বিপদ হবে না?
হিরে, আমার কি গলার সুর একটু একটু ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে? হ্যাঁ
হ্যাঁ, না না তেমন নয়, তেমন নয়, তেমন কিছু। ও ঠিক হয়ে যাবে, রেওয়াজ রেওয়াজ।
হ্যাঁ এই একটু একটু ছিঁড়ছে বুঝেছো, মানে একটু। হ্যাঁ হ্যাঁ
ওই একটু একটু।
গুনগুন বলছি কি, এখন না তুমি থেমে যাও, মানে একটু থেমে যাও। হ্যাঁ দেখো কত লোকজন চলে এসেছে। হুম,
কত লোকজন এসছে মাম্মা।
বাবা দেখো কত লোক, মানে আমরা তো ভালো গান গাইলাম তাই এত লোক এসেছে না?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, তুমি তো খুব ভালো গেয়েছো, আর আমিও গেয়েছি। মানে আমাদের এই বাবা মেয়ের গান শুনে এর একেবারে এই একটা একটা কাজ করলে হয় না, মানে আমাদের একটা গানের ব্যান্ড করলে হয় না?
হ্যাঁ বলো। হ্যাঁ কারেক্ট, ব্যান্ড।
কি কি করবে
গানের ব্যান্ড।
পুটু পিসি? গানের ব্যান্ড?
মেজদা,
কি হলো? মানে কি কি হয়েছে? আমি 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 তো একটা গানই গেয়েছি, তা তো সহ্য হচ্ছে না তোর।
মেজদা, তুমি এখান থেকে যাবে কি যাবে না?
যাচ্ছি যাচ্ছি, বুঝতে পারছো না? এই যে একটু গান করে নাম করে ফেলেছি, লোকজন এসে সব ভিড় করছে, সহ্য সহ্য হচ্ছে না লোকের।
লোকজন তোমার গান শুনে ভিড় করেনি মেজদা, সবাই সার্কাস দেখতে এসেছে, সবাই দেখছে এখানে কি হচ্ছে।
পুটু পিসি, তুমি আমার গানের নিন্দে করছো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার গানের নিন্দে করছো?
না না, প্রশংসা করছে, মানে প্রচন্ড প্রশংসা করছে, খুব ভালো গান গেয়েছে তো, তাই বোঝানোর চেষ্টা করছে যে ভালো জিনিস যেমন সবটাই একবারে খেয়ে নিতে নেই, তাই ভালো গান ভালো পারফরমেন্স আবার আমরা শুনবো, আজ বরং এইটুকু থাক। তারপরে তুমি আবার বাড়ি ফিরে তোমার প্রতিভার বিচ্ছুরণ ঘটাবে, আমরা আনন্দ পাবো। আজকে ক্ষমা করো।
আর একটু গাক না।
একটু বেঁধে রাখো। ঠিক আছে ঠিক আছে গুনগুন মা, এই তো আজ বাদে কাল তুমি বাড়িতে আসছো, তারপর আমরা দুজনে মিলে রেওয়াজ করব, ফাটিয়ে রেওয়াজ করব। হ্যাঁ।
পুরোনো দিনের বাড়ি, দেয়াল কড়িবর্গা সব ফেটে যাবে।
ফট।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।